আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আসলে আপু ভালো বলতে তো ভালো নেই আপনি, আমি অবশ্যই জানি, কারণ আমাদের এখানে তো কেউ ভালো থাকলে আসে না। আসলে অতি কষ্টের মানুষগুলোই আমাদের কাছে আসে, তার জীবনের কিছু গল্প তুলে ধর, ঘটে যাওয়া যে কষ্টের কথাগুলো তুলে ধরতে আমাদের এখানে আসে। তো আজকে আপনি আপনার মাধ্যমে আমাদের আপনি আহ, দেশবাসীর কাছে তুলে ধরবো। তার আগে আপনার নামটা কি আপু?
আমার নাম বন্যা।
বন্যা।
হুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা।
পাবনা।
হুম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। পাবনা কোথায়?
পাবনা কাশীনাথপুর।
কাশীনাথপুর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো আপু আসলে আপনার জীবনের যে বৃত্তান্ত, যে ঘটনাগুলো, আপনার কি জন্য কেন আছেন সেটা যদি বলতেন আমাদের দর্শকদের।
আসছি ভাইয়া, বাবা মা বিয়ে দিছিল ঢাকাতে, তে ওইখানে স্বামীর সাথে গন্ডগোল, এক ধরনের ডিভোর্সই হয়ে গেছে।
তার মানে আপনার স্বামীর সঙ্গে আপনার ডিভোর্স হয়ে গেছে।
হুম।
ওইখানে কি কোনো ছেলে সন্তান হয়েছে?
হ্যাঁ হয়েছে, একটা বাচ্চা আছে, ষোলো মাস।
ছেলের বয়স কয়? ষোলো মাসের বাচ্চা আছে।
হ্যাঁ,
আহ, বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা স্বামীর কাছে।
আপনি বাচ্চা রেখে চলে যাচ্ছেন
বাচ্চা মানে আমি রেখে আসি নাই, বাচ্চা তারাই রেখে দিছে।
জোর করে,
রেখে, হ্যাঁ, রাজটা রেখে খেলায় দিছে।
এই জন্য কোনো মামলা করেন নাই?
মামলা করছি পাবনা কোর্টে।
পাবনা কোর্টে মামলা করছেন।
হ্যাঁ, মামলা চলতেছে আজকে দুই মাস।
আসলে কি বলবো, একটা ষোলো মাসের বাচ্চা রেখে একটা মায়ের যে দিন কাটানো কতটা কষ্টের, কতটা দুঃখের হতে পারে, এটা বলে বোঝানো যাবে না। ও আসলে কোর্টে আপনার কি কোনো তারিখ পড়ছে?
হ্যাঁ, উনত্রিশ তারিখে তারিখ পড়ছে, যাইতে হবে।
তারিখে তারিখ পড়ছে না?
হ্যাঁ, উনত্রিশ তারিখে তারিখ পড়ছে, তারিখে বলছে বাচ্চা ওরা নিয়ে এসে দিবে আইনের মাধ্যমে।
বাচ্চা নিয়ে এসে আইনের মাধ্যমে বাচ্চা নিয়ে এসে ষোলো মাসের বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আপনার বাচ্চাটার জন্য আপনার কোলে ফেরত আসে। তো আসলে আহ, মানে কোর্টের বিচার এখন কি হবে জানি না, সময় তো অবশ্যই লাগে। এখন দেখা যাক আল্লাহ আপনার ভাগ্যে কি লিখছে, কি হয়।
হ্যাঁ।
তারপর সর্বোপরি একটা কথাই বলতে চাই যে আপনি আপনার পরিবার ফেরত পান এবং আপনার স্বামীকে আপনার সন্তানকে একসঙ্গে নিয়ে আবার বাস করতে পারেন, এটুকুই আমাদের ইচ্ছা, কিছু করণীয় নেই। তারপর আমি এই মানে আপনার এই ঘটনাটা আমার এই যারা দর্শক আছে আমি তাদের কাছে বলবো, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং যদি কোনো ব্যক্তি দেখে থাকেন সেরকম প্রশাসন ডিপার্টমেন্টে বা সহযোগিতা করার মতো মানুষ যদি দেখে থাকেন, অবশ্যই মেয়েটির পাশে দাঁড়াবেন। মেয়েটার নাম বন্যা, মেয়েটার মানে পাবনা কাশীনাথপুর বাড়ি। অবশ্যই আপনারা তার জন্য দোয়া করবেন। তো আপু, তোমার কি মানে দেশবাসীর কাছে কিছু বলার আছে?
দেশবাসীর কাছে এইটাই বলবো যাতে আমার জন্য দোয়া করে।
শুধু দোয়াটা চাইলেন আপনি, তো দোয়াটা করে আপনার সন্তানটা যেন আপনি ফেরত পান।
হ্যাঁ, ফেরত পাই।
তো যারা আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হয়তো দুই চার পাঁচ মিনিটে কারো জীবনের গল্প বলে শেষ করা যায় না। আমি হয়তো আপু তো সময় সংকীর্ণ, জাস্ট একটু তুলে ধরলাম, পরবর্তী ভিডিওতে আরও তুলে ধরার চেষ্টা করব, মানে আপনার কাছে সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।